Bengal Info ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের সাথে আমি Nakul চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো রাজ্যের ডাটা এন্ট্রি অপারেটর অর্থাৎ ক্লার্ক এবং পিওন নিয়োগ হচ্ছে। মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা আবেদন করতে পারবে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে প্রার্থীরা আবেদন করতে পারবে। কীভাবে তোমরা আবেদন করবে, কী কী যোগ্যতা লাগবে, বেতন কী রয়েছে, বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আলোচনা করবো। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবে। চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দেবে। তাহলে কী হবে, আমরা যখন কোনো নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশনগুলো তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো এই মুহূর্তে আমরা সরাসরি অফিসিয়াল নোটিফিকেশনে রয়েছি। নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটি। তো এই ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটি অর্থাৎ জেলা আদালতে কিন্তু কর্মী নিয়োগ করা হবে। তো এখানে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে প্রার্থীরা আবেদন করতে পারবে। তো এখানে দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, applications are invited from the qualified candidates to work as office assistant, clerks cum receptionist cum data entry operator, typist and office peon। অর্থাৎ এই দুটো assistant clerk, data entry operator and office peon পদে কিন্তু নিয়োগ করা হবে। মোট দুটো ভ্যাকেন্সি রয়েছে, এক একটি করে ভ্যাকেন্সি। টোটাল এখানে ডিটেলস দেওয়া রয়েছে, দেখো, office assistant cum clerks cum এখানে ডাটা এন্ট্রি অপারেটার্স টাইপিস্ট, যেটা ভ্যাকেন্সি রয়েছে কিন্তু একটি। অফিস পিয়ন এর ক্ষেত্রে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে একটি। টোটাল কিন্তু দুটো ভ্যাকেন্সি রয়েছে। এখানে তোমাদের ডেট অফ নোটিফিকেশন অর্থাৎ নোটিফিকেশন পাবলিশ করা হয়েছে বাইশ আট দু হাজার চব্বিশ তারিখে এবং লাস্ট ডেট, অনলাইন সাবমিশনের লাস্ট ডেট রয়েছে কিন্তু তেরো নয় তেরোই তেরোই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু অনলাইনে আবেদন করা যাবে। তো তেরোই সেপ্টেম্বরের মধ্যে তোমাদের কিন্তু আবেদন করে নিতে হবে যারা আবেদন করতে চাইছো। Tentative date of written examination অর্থাৎ তোমাদের লিখিত যে পরীক্ষা হবে সেটা হচ্ছে উনত্রিশ নয় দু হাজার চব্বিশ তারিখে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং tentative date of interview, skill test, proficiency test of secretary, অর্থাৎ এখানে তোমাদের জানিয়ে রাখি, রিটিন এক্সামিনেশন ক্র্যাক করলে তারপরে তোমাদের যে ইন্টারভিউ এবং স্কিল টেস্ট বা প্রফিসিয়েন্সি টেস্ট হবে সেটা কিন্তু এখানে নোটিফিকেশনের মাধ্যমে যে এর অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে জানানো হবে। এখনও কিন্তু ডিটেলস কিছু জানানো হয়নি। তো এখানে সিলেকশন প্রসিডিউর দেওয়া রয়েছে, এখানে ডিটেলসগুলো তোমরা খুব সুন্দর করে চেক করে নেবে, এখানে ডিটেলস তোমরা পেয়ে যাবে। এবার এলিজিবিলিটি বা কোয়ালিফিকেশান কি বলা হয়েছে এখানে দেখো, এজ এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থী যারা রয়েছে তারা কিন্তু বয়সের ছাড় পাবে। অফিস অ্যাসিস্ট্যান্ট ক্লার্কস, তো এখানে দেখতে পাচ্ছ এডুকেশনাল কোয়ালিফিকেশান কিন্তু চাওয়া হয়েছে গ্র্যাজুয়েশন, অর্থাৎ basic processing skill and ability to operate computer and skill to field feed data, অর্থাৎ তোমাদের গ্র্যাজুয়েশন পাস করা থাকতে হবে অফিস অ্যাসিস্ট্যান্ট বা ক্লার্ক পদের ক্ষেত্রে এবং সঙ্গে কিন্তু তোমাদের বেসিক যে কম্পিউটার নলেজ সেটা কিন্তু থাকতে হবে। টাইপিং স্পিড তোমাদের কিন্তু চল্লিশটি ওয়ার্ড প্রত্যেক মিনিটে টাইপিং করার দক্ষতা রাখতে হবে। এখানে টোটাল স্কিল কিন্তু দেওয়া রয়েছে, কী কী স্কিল লাগবে, তো এই স্কিলগুলো তোমরা দেখে নেবে।
নেক্সট পরবর্তী যে পোস্ট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অফিস পিয়ন। তো অফিস পিয়ন এই পদের ক্ষেত্রে তোমাদের দেখতে পাচ্ছ শিক্ষাগত যোগ্যতা ম্যাট্রিকুলেশন অন ইকুইভ্যালেন্ট। তো এখানে তোমাদের মাধ্যমিক পাশ করা থাকতে হবে, ability to work in office, তো অফিস ওয়ার্কের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। জব প্রোফাইল বা ওয়ার্ক প্রোফাইল এখানে দেওয়া রয়েছে, তোমরা কী কী কাজ করবে না করবে, কোন কোন পদের ক্ষেত্রে কী কাজ করতে হয় সেগুলো ডিটেলস কিন্তু এখানে তোমাদের দেওয়া রয়েছে, কী কী কাজ করতে হবে। তো এখানে তোমরা ডিটেলসগুলো পেয়ে যাচ্ছ। ডিটেলসগুলো সবসময় বলি তোমাদের, অবশ্যই যে কোনো চাকরিতে আবেদন করার পূর্বে নোটিফিকেশান ভালো করে ফলো করে তারপরে কিন্তু নোটিফিকেশান যে কোনো চাকরিতে আবেদন করতে, তো অবশ্যই তোমরা নোটিফিকেশানটা ভালো করে দেখে পড়ে তারপরে কিন্তু আবেদন করবে। এখানে দেখো তোমাদের যে রেকমেন্ডেশন রয়েছে অর্থাৎ বেতন দেওয়া হবে সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অফিস অ্যাসিস্ট্যান্ট বা ক্লার্ক পদের ক্ষেত্রে আঠেরো হাজার টাকা করে প্রত্যেক মাসে তোমাদের স্যালারি দেওয়া হবে এবং যেটা তোমাদের অফিস পিয়ন অফিস পিয়ন পদের ক্ষেত্রে কিন্তু প্রত্যেক মাসে তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা করে কিন্তু বেতন দেওয়া হবে। এবার how to apply, apply দেখতে পাচ্ছ স্ট্যান্ডার্ড ফর্ম অ্যাপ্লিকেশন। তো এখানে তোমাদের অফলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে, নোটিফিকেশান কিন্তু দেওয়া রয়েছে। এবার সাবমিশন ফর the application এখানে ডিটেলস দেওয়া রয়েছে তেরো নয় দু হাজার চব্বিশ তারিখের চব্বিশ তারিখ বিকেল পাঁচটার মধ্যে তোমাদেরকে কিন্তু আবেদন ফর্ম জমা করতে হবে। আবেদন ফর্ম জমা করার ঠিকানা Office of the District Legal Service Authority, A D R Centre, District Court Complex, Dakshin Dinajpur, Balurghat. এখানে পিন নাম্বার দেওয়া রয়েছে তিয়াত্তর একত্রিশ শূন্য এক। এই ঠিকানায় কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা পাঠাতে হবে। এবার এখানে সিলেবাস দেওয়া রয়েছে, সিলেবাস তোমাদের বলে দিই। এখানে name of the post office assistant বা ক্লার্ক পদের ক্ষেত্রে তোমাদের English and Bengali up to H S level. তো এখানে তোমাদের উচ্চ মাধ্যমিক লেভেলের কোশ্চেন হবে, যেখান থেকে ম্যাথমেটিক্স ম্যাথমেটিক্স অর্থাৎ অঙ্ক থাকবে, ম্যাট্রিক্স লেভেল অর্থাৎ অঙ্ক থাকবে কিন্তু মাধ্যমিক লেভেলের, reasoning, G K, Indian Constitution, Indian history, basic knowledge and current affairs and computer, এই সমস্ত বিষয় থেকে তোমাদের এখানে কম্পিউটার করা হবে অর্থাৎ অফিস অ্যাসিস্ট্যান্ট পদের ক্ষেত্রে। এবং office peon office peon peon পদের ক্ষেত্রে English and Bengali up to matric level অর্থাৎ মাধ্যমিক পাস লেভেলের কোশ্চেন হবে। এখানে mathematics up to matric level অর্থাৎ ম্যাথামেটিক্স ও মাধ্যমিক লেভেলের হবে। এখানে reasoning, G K, Indian Constitution, Indian history, basic knowledge on current affairs, এই সমস্ত থেকে কিন্তু অফিস পিয়ন পদের ক্ষেত্রে কিন্তু যে লিখিত পরীক্ষা হবে সেখান থেকে তোমাদের কোশ্চেন করা হবে। তো এখানে ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে, ডিটেলসটা চেক করে নেবে। ডিটেলস চেক করার পরে তোমরা নিচের দিকে চলে আসবে। নিচের দিকে চলে এলে তোমরা কিন্তু এখানে অফিসিয়াল যে অ্যাপ্লিকেশন ফর্ম সেটা কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে। সেই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা এখানে ডাউনলোড করবে। এখানে তোমাদের দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা এ ফোর সাইজের প্রিন্ট আউটে প্রিন্ট আউট করে ফিল আপ করবে ভালো করে, দিয়ে যে তোমাদের যে ঠিকানা দেখালাম ওই ঠিকানায় কিন্তু সমস্ত শিক্ষাগত যোগ্যতা এবং তোমাদের যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো অ্যাটাচ করে এই ফর্মের সাথে তোমাদের একটি মুখবন্ধ খামে ভরে নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। যে ঠিকানাটা তোমাদের বললাম সেই ঠিকানায় কিন্তু তোমাদেরকে পাঠাতে হবে। তো তেরো সেপ্টেম্বরের মধ্যে কিন্তু তোমাদের পাঠিয়ে দিতে হবে। এবার তুমি কোন পোস্টের জন্য আবেদন করছো, এখানে দুটো পোস্ট রয়েছে যেহেতু, এখানে তুমি কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো সেটা কিন্তু লিখে দিতে হবে। এবার name of the applicant English লেটারে capital লেটারে এখানে কিন্তু দিতে হবে। Postal address of for communication, এখানে টোটাল অ্যাড্রেস তোমার যে ফুল অ্যাড্রেস সেটা কিন্তু দিতে হবে। এখানে তোমাকে কিন্তু যে তোমার অ্যাপ্লিকেশন যে অ্যাপ্লিকেশন করছো তুমি তোমার সেটা পাসপোর্ট সাইজের একটা ছবি কিন্তু দিতে হবে। তো এখানে ডিটেলস দেওয়া রয়েছে, সেলফ অ্যাটাস্টেড করা পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। নেম অফ the father's বা হাজব্যান্ড, অর্থাৎ এখানে কিন্তু স্বামীর নাম বা বাবার নাম দিতে বলেছে, তো যে যেটা দিতে চাও সেটা দিয়ে দিবে। জেন্ডার, এখানে মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল, ট্রান্সজেন্ডার হলে transgender. Date of birth, date of birth এখানে প্রত্যেকটি ডেট, মান্থ এবং ইয়ার ফরম্যাটে দেওয়া রয়েছে। এক এক চার দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী তোমার বয়স কত হচ্ছে এটা এখানে দিতে উল্লেখ করতে হবে। ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ এখানে তোমাকে ম্যারিড না তুমি আনম্যারিড এখানে কিন্তু দিতে হবে। রিলিজিয়ন, এখানে রিলিজিয়ন দেওয়া রয়েছে। ন্যাশনালিটি ইন্ডিয়ান অবশ্যই হতে হবে। কমিউনিটি, এখানে community general, O B C, E W S, S C, S T কোনটা কোন ক্যাটাগরির আন্ডারে তুমি বিলং করো সেটা কিন্তু তোমাকে দিতে হবে। ফিজিক্যালি চ্যালেঞ্জের অর্থাৎ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যদি হয়ে থাকো ইয়েস, যদি হলে ইয়েস করবে, না হলে নো করবে। পার্মানেন্ট অ্যাড্রেস, অর্থাৎ পার্মানেন্ট অ্যাড্রেস যদি তোমাদের সেম হয় তাহলে ডু করবে বা পার্মানেন্ট অ্যাড্রেসটা ফুল দিতে পারো। কন্ট্যাক্ট নাম্বার এখানে দিতে বলেছে। ইমেল অ্যাড্রেস ভ্যালিড, অর্থাৎ তোমাদের বৈধ ইমেল আইডি কিন্তু দিতে হবে। এবার দেখো তেরো নম্বর ঘরে কিন্তু আধার নাম্বার দিতে বলেছে। Typing of any computer knowledge, এখানে কম্পিউটার নলেজ রয়েছে, টাইপিং নলেজ সেটা দিতে হবে। এবারে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান, এডুকেশনাল কোয়ালিফিকেশানগুলো ডিটেলস চাওয়া হয়েছে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট। পাসিং ইয়ার দিতে বলেছে, অর্থাৎ কত সালে পাস করেছো এবং বোর্ড কোন ইউনিভার্সিটি বা প্রতিষ্ঠান থেকে বা বোর্ড থেকে তোমরা পাস করেছো। টোটাল মার্ক দিতে বলেছে, টোটাল মার্ক অফ অবটেনেড এবং গ্রেড, এই ডিটেলসগুলো দিতে বলেছে। এডিশনাল ইনফরমেশান দেবে, এখানে অ্যাডিশনাল ইনফরমেশান টোটাল ডিটেলস রয়েছে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স, ওয়ার্ক যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে ওয়ার্ক এক্সপিরিয়েন্স এখানে দিতে বলেছে। তো এখানে ডিক্লারেশন রয়েছে, ডিক্লারেশনটা দেখে নেবে এবং প্লেস অ্যান্ড ডেট রয়েছে, সেই সিগনেচার রয়েছে। তো এখানে কিন্তু টোটাল ডিটেলসগুলো ভালোভাবে আমি দেখিয়ে দিলাম কীভাবে ফর্মটা ফিল আপ করতে হবে। তোমরা এই একদম দেখে দেখে খুব সুন্দর করে ফর্মটা ফিল আপ করবে, ঠিক আছে। ফর্মটা ফিল আপ হয়ে করার পরে তোমরা কিন্তু ফর্মটা ফিল আপ করবে। ফিল আপ করার পরে কিন্তু তোমরা যে বললাম তোমাদের একটা মুখবন্ধ খামে ভরে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে, যেটা হচ্ছে তোমাদের আবেদনের লাস্ট ডেট রয়েছে তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ। তো তেরোই সেপ্টেম্বরের মধ্যে তোমাদের কিন্তু আবেদন করে নিতে হবে। তো দুটো পোস্ট রয়েছে, যে আবেদন করতে চাও, তুমি যদি অন্য কোনো পোস্টের জন্য আবেদন করতে চাও বা অন্য কোনো ভ্যাকেন্সির জন্য কোন রিলেটেড কি ভ্যাকেন্সি চাইছো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। সেই রিলেটেড কোনো ভ্যাকেন্সি এলে অবশ্যই প্রথমে কিন্তু আমরা আমাদের চ্যানেলে আপলোড করব। এবং তুমি যদি প্রতিনিয়ত সমস্ত চাকরি রিলেটেড খবরগুলো সবার প্রথমে জানতে চাও, অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে সরাসরি টেলিগ্রাম চ্যানেল বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করে যাও। সেখানে প্রতিনিয়ত সমস্ত আপডেটগুলো সবার প্রথমে দিয়ে থাকি, সেখান থেকে প্রত্যেকটি আপডেট তোমরা কিন্তু নিখুঁতভাবে পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো আর দেখতে থেকো Bengal Info ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।